বন্ধুরা, আমি কিন্তু ঘুম থেকে উঠেছি ভোরবেলায়, আর ভোরবেলা উঠে ব্লগ শুরু করেছি, কারণ ভোরের সিনগুলো দেখতে বেশি ভালো লাগে। আর আকাশের কালারটা আজকে এত সুন্দর লাগছিল যে কি আর বলবো, তো দেখে বেশ ভালো লাগলো। আর মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, অপূর্ব কালার, মানে এত সুন্দর লাগে না। তো এরপরে আমি বারান্দায় এসে দেখলাম যে এই ফুলের গাছটাতে ফুল হয়েছে। তো পরে হচ্ছে সূর্য দেখলাম, ভালো লাগলো। তো এখন বাজে 7টা, আর 7টা থেকে আজকে আমার ব্লগ আমি স্টার্ট করেছি।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঘুম থেকে উঠেছি 7টার সময় আর কি। তো একটা কারণ বিষয় আজকে উঠা। তো আশা করি আজকের ব্লগটা আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সাথে থেকে ভালোই লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে আজকে আমার ঘরটাকে একটু অন্যভাবে ডেকোরেশন করব আর কি। অনেক ঝুল হয়েছে, সে ঝুলগুলো হচ্ছে রাতের বেলা দেখা যায়, আর প্রচুর দেওয়ালে ঝুল হয়েছে, পর্দাগুলো ঠিক করতে হবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে যদি কাজগুলো করি তাহলে অনেকটা আগিয়ে যায়। আর আমি যদি 10টা থেকে ঘুম থেকে উঠে 10টার পরে কাজগুলো করি তাহলে দেখা যাবে যে অনেক দেরি হয়ে যায় শেষ করতে করতে। তো ঠিক আছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই তো। আর আমি আজকে খুব সুন্দর সুন্দর সিন নিয়েছি ভোরের। আমি ছটার অ্যালার্ম দিয়ে রেখেছিলাম আমার মোবাইলে। তো আমার মোবাইলে এক ফোঁটা চার্জ ছিল না, চার্জে একটু দিয়ে রাখবো বলে আর কি, আর সুন্দর সুন্দর দৃশ্য নিব বলে। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, চলে কাজগুলো করি, কারণ দেখা যাবে যে যেই কাজের জন্যই আমি উঠেছি অ্যাকচুয়ালি, শুধু যদি সেটাই না করি তাহলে আমার উঠাটাই বৃথা হবে। তো ঠিক আছে, চলেন।
বন্ধুরা, আজকে ভাবছি যে এই জায়গাটাকে একটু সুন্দর করে গুছাবো। আর একঘেয়েমি না, আর সেট ভালো লাগছে না। ভেবেছিলাম এটাই ফাইনাল সেট আর চেঞ্জ করব না, কিন্তু আসলে সেটা না করেও থাকতে পারছি না।
আর এদিকে হচ্ছে আপনাদের সাথে আজকে একটা দারুণ জিনিস শেয়ার করব। আসলে শেয়ার না করে থাকতেও পারলাম না, কারণ এই জিনিসটা আমার খুব পছন্দের আর অনেক দিনের শখ ছিল, তো শখটাও বলতে পারেন পূর্ণ হলো। তো আজকে আমি খুবই খুশি। তো এদিকে হচ্ছে আজকে ঘরের একদম নিউ একটা লুক দিব আর কি।
এই জায়গাটাকে একটু সরিয়ে দিব,
যখন যেটা মাথায় ভূত চাপে তো সেটাই আমাকে করতে হবে, কারণ যতক্ষণ না আপনি করবেন ততক্ষণ কিন্তু আপনার ভালো লাগবে না।
দেখা যাক কিভাবে এটাকে করতে পারি। আর এটা হচ্ছে বিড়ালের খাবার রেখেছিলাম না, তো এটাকে হচ্ছে এখানে রাখি, কারণ আসেনি ও, আসলেই দিব।
আর এদিকে হচ্ছে কিছু মাছের কাঁটা রেখে দিয়েছি, তো ওটা বিড়াল আসলে দিব আর কি। দেখা যাক লিনো আর হুলো আসে কিনা, তো দুজনকে দিব খেতে।
ঠিক আছে, চলেন কাজে লাগি।
তো সবসময় দিই, এর আগেও আমি আমার পেজে শেয়ার করেছি। তো এদিকে হচ্ছে এটা রেখে দিয়ে এখন কাজে লেগে পড়লাম, যেহেতু আমি ভোরবেলায় উঠেছি কাজগুলো করতে। আর যদি কাজ করে যদি জেগেই হেঁটে বেড়াই তাহলে তো আর হবে না। তো কয়দিন পর পর আমার মাথায় ভূত চাপে যে ঘরের ফার্নিচারগুলো এদিক সেদিক রাখবো। ভেবেছিলাম যে এটাই ফাইনাল সেট আপ, আর সেট আপ করবো না, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। আসলে সারা রাত ধরেই চিন্তা করছিলাম যে কিভাবে রাখলে কোনটা কোনখানে রাখলে দেখতে ভালো লাগবে।
এই যে এখানে হচ্ছে সমস্ত সব কিছু নামিয়ে ফেলেছি। তো এখন হচ্ছে এগুলো সব সুন্দর করে গুছিয়ে রাখবো। আর পুরো দেওয়ালটা আমি একদম ঝেড়ে নিয়েছি, অনেক ঝুল ছিল, তো সেগুলো হচ্ছে দিনে আলো তো দেখা যায় না, রাতের বেলা বোঝা যায়। আর এখানে দেখেন কি ময়লা, কে বলবে আমি ঘর পরিষ্কার করি না, কিন্তু আমি করি।
বন্ধুরা, মাঝে মধ্যে না আমার ঘর গুছাতে ভীষণ ভালো লাগে।
তো ঠিক আছে, চলেন আবার কাজে লাগি।
আর যেটা হয় সকাল থেকে শুরু করলে সেটাই ভালো, কারণ আপনি যত বেলা করবেন ততই বেলা হয়ে যায়, আজান দিয়ে দেয় সব কিছু করতে। আর যেহেতু ভিডিও করব, তো ভিডিও করতে গেলে তো একটু দেরি হবে, তো এই জন্য আমি সকাল সকাল উঠেই সব কাজগুলো করে নিচ্ছি। তো এদিকে হচ্ছে ওয়ার্ডরোবটা সরাতে গিয়ে দেখলাম বেশ ঝুল, এত ঝুল ধুলা যে কোথা থেকে আসে আমি নিজেও জানি না। তো দেখে পুরো অবাক। পরে আবার ঝাড়ুটা নিয়ে ভালো করে দেওয়ালটাও ছেড়ে নিয়েছি। আজকে ঘর থেকে এত ময়লা বের করেছি, আসলে আপনাদের দেখালে আপনারা বুঝতেন, আসলে মুখে বললে বিশ্বাসই করবেন না। আর এখন যে কতটা স্পিড বাড়িয়ে দিয়েছি এডিট করার সময়, ভাবছি যদি এই স্পিডের মতো কাজগুলো দ্রুত হতো তাহলে কতই না ভালো হতো, তাই না? আর একদিকে তো গরম, একদিকে রোদের তাপ, মানে কী যে অবস্থা। আমি তো ঘেমে গোসল হয়ে গেছি, কারণ আমি ফ্যান বন্ধ করেই কাজগুলো করছি। তো আসলে ফ্যান না বন্ধ করলে তো বুঝতেই পারছেন কি হবে। তো এদিকে হচ্ছে এই ঝুড়িটাকে আমি নিয়ে ওইদিকে রাখবো। তো এদিকে আমি কিছু কিছু দিনের জন্য রেখেছিলাম, তো পরে মনে হলো যে না, ব্যাকগ্রাউন্ড হিসাবে এই ঝুড়িটাকে আর ভালো লাগছে না। তো এখানে আমি মাঝে মধ্যে দাঁড়িয়ে ছবি টবি তুলি আর কি, টিকটক করি। তো এই জায়গাটা না দেখতে ভালোই লাগে আগের থেকে। তো আমি চেষ্টা করি আমার ঘরবাড়ি বলতে হচ্ছে আমার রুমটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। ড্রেসিং টেবিলটাও মুছতে হবে, দেখি কবে সময় হলে মুছবো আর কি, দেখি কবে করতে পারি। তো আলমারিতে ভীষণ ময়লা হয়েছিল, কেমন জানি দাগ হয়ে গিয়েছিল সাদা সাদা।
তো সেটা আমি কিছুদিন আগে আর রং করেছিলাম আর কি আলমারিটা, সেটা এখন আর নেই, ওই ধুলাটুকু চলে গেছে। তো এদিকে একটা কুকাজ করেছি, সেটা হচ্ছে যে ওয়ার্ডরোবটা তো ঠিকঠাকই রেখেছি, কিন্তু এই বই খাতার একটাকে প্রথমে রাখতে পারিনি, পরে আবার ওয়ার্ডরোবটাকে সরিয়ে এখন রাখতে পারলাম। তো প্রথমে এটা করলে ভালো হতো, ওয়ার্ডরোবটা পরে রাখলে ভালো হতো, আসলে কিছু করার নেই। তো পরে মাথায় এসছে আল্লাহ এটা তো এইভাবে রাখলাম না। তো মোটামুটি আমার ওয়ার্ডরোব মাথা গুছানো হয়ে গেছে। তো গুছানোর পর মনে হলো আল্লাহ শ্যুট নিলাম না, একটু শ্যুট নিই, কি ভিডিও করব। তো পরে আবার একটু শ্যুট নিই যাতে আমি আবার শর্ট ভিডিওর মতো করতে পারি। তো এদিকে হচ্ছে পর্দাও খুলে নিচ্ছি, কারণ আজকে জানলাটাও মুছে নিব, কারণ জানলার মধ্যে দেখলাম ভীষণ ঝুল হয়েছে। যেহেতু আমি জানলাটাকেও আজকে একটু ডেকোরেশন করব সেই কারণে। আর বসেও একটু রেস্ট নিচ্ছিলাম, আর পর্দাগুলো এটার থেকে খুলে নিচ্ছিলাম। তো আসলে সবাইকে যেভাবে দেখি পর্দাগুলো লাগাতে ঠিক ওইভাবেই কয়েকদিনের জন্য আমি লাগিয়েছিলাম, কিন্তু এখন আর আমার কাছে ভালো লাগছে না। আসলে এটা সবার ক্ষেত্রেই হয়, এটা সবার কাছে এমনই হয়, যখন যেটা আর কি করতে মন চায় তো সেইভাবেই আর কি পর্দাগুলো লাগাই। তো একদিনও আর কি ওই সিস্টেম থাকে না, তো <laughs> কিছুদিন পর পর হচ্ছে পর্দা আমি সরিয়ে এদিক সেদিক করি। তো পর্দাটাও আজকে আরেকটা লুক দিলাম যাতে আমার ঘরটাকে ভালো লাগে। তো ঘর মোটামুটি গুছানো অলমোস্ট ডান, ছাড়াও শেষ। এখন চলে যাচ্ছি বারান্দায়, কিছু কাপড় আছে ওগুলো নিয়ে আসবো, গতকালকে মেলে দিয়েছিলাম।
ভালো লাগছে। আর আজকে তো একটু ঠান্ডা, আর একটা সুন্দর গ্রামের গন্ধ পাচ্ছি, কারণ কি যেন একটা পুরাচ্ছিল ওই কারণে আর কি, মনে হয় পাতা পুতা কিছু একটা হয়তো পুরাচ্ছিল, ওই জন্য আমি একটা খুব সুন্দর গন্ধ পাচ্ছিলাম, স্মেল পাচ্ছিলাম।
তো বারান্দায় বসে বসে এখন পানি খাবো।
তো আমি এখন এসে বারান্দায়, যেখানে কাপড় দেখতে পাচ্ছেন না, কাপড়।
তো একটু আগে হচ্ছে ফ্রেশ হয়ে এসেছি, মুখে মুখে পানি দিয়ে দাঁত ব্রাশ করে এসে এখন পানি খেয়ে নিচ্ছি। তো অনেকদিন পর বারান্দায় পানি খেতে বেশ ভালোই লাগলো।
এডিট আবার দেখি কখন ফ্রি হলে আবার এডিট করতে হবে, আবার আপলোড দিতে হবে। আজকে এই ভিডিওটা আপলোড দিয়ে দিই, কারণ না রেখে দিলে থেকে যায় আর পরে গিয়ে না আমার সমস্যা হয়, তো এই জন্য দেখি আপলোড করে দিব আজকে।
বন্ধুরা এদিকে হচ্ছে চলে এসেছি বারান্দায়, কিছু কাপড়গুলো নিয়ে নিব। তো কাজ যেন শেষই হচ্ছিল না, সেই ভোরবেলা থেকে কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, জানি না কতক্ষণে কাজগুলো শেষ হবে। তো এদিকে হচ্ছে সব কাপড় চোপড়গুলো নিয়ে চলে এলাম, আর দুই তিনটা রেখে এসেছি কারণ ওগুলো ভিজা, পরে নিয়ে আসবো, তখন কাপড় চোপড়গুলো গুছিয়ে নিতে হবে। তো আজকে হচ্ছে আমার ঘরটাকে একদম মনের মতন করে সাজিয়ে গুছিয়ে নিলাম। আর আমরা ঘর সাজাতে কিন্তু খুবই পছন্দ করি। আর ঘরের কোনায় অনেক ঝুল ধুলাবালি ছিল, একদম সমস্ত সব কিছু সরিয়ে সব কিছু ক্লিন করে নিলাম।
তো আজকে আমার ঘরটাকে একদম 5 স্টার হোটেলের মতন করে সাজিয়ে নিয়েছি, যেন ওই রকমই আর কি ফিল লাগে। যদিও ওরকম না, অত হাইফাই না, তবুও চেষ্টা করেছি যতটুকু জিনিস ছিল আমার কাছে। তো আমি ওইগুলোই একটু পরিপাটি করে গুছিয়ে রাখি যাতে দেখতে ভালো লাগে। আর আমরা সবাই ঘর সাজাতে পছন্দ করি এবং সবসময় গুছিয়ে রাখি, এটাও চেষ্টা করি। আর আমার মতো কারা কারা ঘর সাজাতে পছন্দ করেন আর অনলাইন থেকে কেনাকাটা করেন, এগুলো পছন্দ করেন কে কে আমাকে কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা, এখন আপনাদের সাথে আমার খুব পছন্দ এবং বলতে পারেন শখের একটা জিনিস এখন আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই বলবে যে আপু সকাল থেকে তো খালি কাজই দেখাচ্ছেন, কিন্তু আসল যেই জিনিসটা দেখাতে চাচ্ছেন সেটা কখন দেখাবেন? তো চলেন এখন আমি বের করব। এটা হচ্ছে আমার আলমারিতে আছে, আমি আলমারিতে রেখে দিয়েছি। এই জিনিসটা আমার খুবই শখের, অনেক দিন ধরেই ইচ্ছে ছিল কেনার, তো ফাইনালি কেনা হয়ে গেল। তো এবারের বার্থডেতে এটা আমার স্পেশাল একটা গিফট। আমি আসলে কল্পনাও করিনি যে আম্মু আনবে এই জিনিসটা। আম্মু হচ্ছে গতকালকে নীলক্ষেতে গিয়েছিল বই আনার জন্য, তো ওখানে আর কি নিউ market এর সামনে দিয়ে যেতে হয়, তো নিউ market এ আর কি ভ্যান গাড়ি করে বিক্রি হচ্ছিল। এত কম প্রাইস যে আপনারা শুনলে অবাক হবেন। যদিও আমি প্রাইসটা বলবো না, চলেন আপনাদের সঙ্গে নিয়ে খুলি। এটা হচ্ছে মানি প্ল্যানের ঝাড়টা দেখাই। এটা অনেক কম দাম। আমাদের এখানে এই ঝাড়গুলো মানে ধরাই যায় না, এত এত দাম। তো এটা আর কি লাগাতে হবে, আইডিয়া করে লাগাবো। আরেকটা জিনিস দেখাই, আমার খুব পছন্দের একটা জিনিস। এই যে আমাদের বাসায় বাবুই পাখির বাসা এসেছে, বাবুই পাখি বাসা। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। এই জিনিসটা আমার অনেক দিন ধরে কেনার ইচ্ছা, তো ফাইনালি আমার আম্মু কিনে এনে দিছে আমাকে। আমি ওই মুহূর্তটুকু যে কেন ক্যাপচার করলাম না, আসলে আমি এখন খুবই আর কি এ করি যে আফসোস করি যে কেন আমি এই মুহূর্তটুকু দেখলাম না। যখন আমাকে দেয় আমি পুরো অ হয়ে গেছি এটা দেখে, এত কিউট প্রীতি একটা। তো চলেন এটা এখন লাগাই, দেখি কোথায় লাগালে ভালো লাগবে। লাগানোর পর আপনাদেরকে হচ্ছে ইয়ে করব।
দেখাবো, হ্যাঁ ব্যাক ক্যামেরায় দেখাবো।
বন্ধুরা, আমাদের বাসায় বাবুই পাখি বাসা বেঁধেছে, চলে এসেছে আমার সবচেয়ে প্রিয় জিনিস এটা। এটাই আমি কিছুদিন ধরে অনলাইনে তারপরে হোপের ওখানে গিয়ে খোঁজাখুঁজি করছিলাম, যদিও পেয়েছি, কিন্তু প্রাইস এত দাম শুনেই আমি হতভম্ব হয়ে চলে এসেছি। তো ফাইনালি সেই জিনিসটা এখন আমার কাছে। আজ আমার ভীষণ আনন্দের দিন, কারণ আমার এই জিনিসটা যে আমি এত তাড়াতাড়ি পাবো আসলে এটা আমি কল্পনাও করিনি। কিন্তু গতকালকে যখন আমার আম্মু আমাকে হাতে দেয়, ওইটুকু সিন কেন যে আমি ক্যাপচার করলাম না, আমি পুরো অবাক হয়ে গেছিলাম দেখে যে আম্মু এটা আনবে, আসলে আমি জীবনেও কল্পনা করিনি। আর এই জিনিসটা এখানে ঝুলানোর পর দেখেন কতটা লুক চেঞ্জ হয়ে গেছে, তাই না? অসাধারণ লাগছে। সো প্রীতি, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর বাবুই পাখিগুলো দেখেন কত সুন্দর, আর হাতের কাজ দেখে পুরো মুগ্ধ হয়ে গেছি, কত সুন্দর করে জিনিসটাকে তৈরি করেছে। তো আপনারা কেমন লাগছে আপনাদের কাছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই জিনিসটা কিন্তু নিজের হাতে করা এই ঝাড়টা। তো অনেকেই দেখি ঝাড় কিনে নিয়ে আসে, কিন্তু মাথায় আইডিয়া থাকলে আর ঝাড় কিনা লাগবে না বাইরে থেকে। তো নিজেই আইডিয়া করে এই ঝাড়টা আমি করেছিলাম কিছুদিন আগে। এটা নিয়ে একটা ভিডিও আছে, দেখি আমার সেকেন্ড চ্যানেলে আমি শেয়ার করব কিভাবে করেছি। অনেকেই হয়তো ছবি দেখেছেন, কিন্তু অনেকে হয়তো আবার আমার কাছ থেকে টিউটোরিয়াল চেয়েছেন। তো নিজের আইডিয়া সব কিছু করে সাজানো কিন্তু অন্যরকম ফিল লাগে। তো প্রত্যেকটা আর্ট কিন্তু নিজে নিজে করা। কিছুদিন ধরে আর্টগুলো খুব সুন্দর করে করছি, সেগুলো মাঝে মধ্যে টিউটোরিয়াল যেগুলো আর কি শ্যুট নিয়ে থাকি ওগুলো আমি ভিডিও এডিট করে আপনাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই জিনিসটা কেমন হয়েছে। তো এরপরে হচ্ছে খাবার দাবারে সব কিছু ইন্তজাম হয়ে গেল আর কি। তো আমি এখন খাবার নিয়ে চলে এসেছি। তো অনেকদিন পর ডিম পোচ আর একটা পরোটা খেয়ে নিচ্ছি। তো এরপরে হচ্ছে চা খেতে খেতে আজকের ব্লগটাও আমি এখানে ইন করছি। আর এটার পুরো লুক আপনাদের সাথে শর্ট ভিডিওতে শেয়ার করব, কারণ আমার আরও কিছু কাজ আছে সেগুলো করতে হবে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের সাথে। আল্লাহ হাফেজ।